টের পাইনি আমি তো। বরাবর যায়। সুরাই আসছে। এ মামা, এই। এ ভাই, এই। এ ভাই। মামা, এই গুড় কোথা থেকে নিয়ে আসলো মামা? এই গুড় কোথা থেকে নিয়ে আসলেন আপনারা? পাংশা থেকে। চালান আছে আপনাদের? তো দেখান তো একটু। শুধু চালানটা, আর কিছু না।
গাড়ির চালান না আমার চালান ভাই?
না, না, মালের চালান। এই মনের উপর যাওয়ার ভিডিওটা নে তো, ওই দোকান থেকে। এটা কেন ভাই? এই ফর্দ কেন?
কোন জায়গায় আছে মাল?
এত টাকার মাল নিচ্ছেন, তা আপনি এই ফর্দ নিচ্ছেন কেন? আপনার কাছে ফর্দ এরকম ফর্দ দিবে? এই তো ভেজাল করতে, এগুলো তো সঠিক না। হ্যাঁ? আমাদের কাছে আছে, ঠিক আছে? রেট আছে এবং ম্যাজিস্ট্রেট আমাদেরকে কেউ দিয়েছে।
শালার খেলা।
বলে যান, বলে যান, কতটুকু?
পাংশার বাজার থেকে।
কতটুকু?
গুড়।
হ্যাঁ।
গুড় ওজন হলো আপনার হলো 1964 কেজি।
1964 কেজি। কত টাকা দাম?
দাম হইলো আপনার হলো,
হ্যালো।
1,72,84,000 টাকা।
আপনার নাম কি?
আলেপ।
আপনি কোথায় ব্যবসা করেন?
উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
হ্যাঁ, উল্লাপাড়া।
আপনার দোকানের নাম কি?
দোকান নাম হইলো আপনার হলো রূপালী স্টোর।
তো আপনি 1 লাখ টাকা, প্রায় 2 লাখ টাকার একটা মাল নিয়ে যাচ্ছেন, প্যাড নাই কেন? এই সাদা কাগজে কেন?
আচ্ছা, আর আপনার তো চালানো লাগবে।
হ্যাঁ, এটা আমার ভুল আছে স্যার।
আচ্ছা, আপনার ভুল হয়ে গেছে, আপনি স্বীকার করছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা ভুল স্যার।
আচ্ছা, এখন আমি আপনাকে বলি, এই গুড়টা যে মানুষেরটা আপনি কি জানেন স্বাস্থ্যসম্মত কিনা? আপনি জানেন কিনা?
ভালো গুড় আমি
তা না তো, স্বাস্থ্যসম্মত এটা আপনি দেখে নিচ্ছেন তো? স্বাস্থ্যসম্মত পরীক্ষা করলে তো কোনো মানে অস্বাস্থ্যসম্মত বেরিয়ে আসবে না তো?
উনি এখন আসেনি তো, নাম্বার দিছে
বানালে সে বুঝবো, মালিক বুঝবো।
মালিক গুড় থেকে নিয়ে আসছেন, কতটুকু গুড় এবং কার গুড়, সেই কোম্পানির নাম বলেন।
আমি পাকশাপ থেকে নিয়েছিলাম। গুড় হচ্ছে তো চলে
না, আপনি যেখান থেকে নিয়ে আসবেন তার নাম বলেন।
তার নাম দেখা লাগবে স্যার, আমরা তো সঞ্জয় বাবু।
সঞ্জয় বাবু। আচ্ছা, ওনার কি লাইসেন্স আছে?
ওনার লাইসেন্স স্যার, আমি হচ্ছে মূলত আমি ছিলাম ড্রাইভার।
ভোক্তার লাইসেন্স আছে? পরিবেশ লাইসেন্স আছে? আচ্ছা
আমি ড্রাইভার, আমার কাজ হচ্ছে মনে করেন ভাড়া লওয়া, ভাড়া নিয়ে যাওয়া, ভাড়া নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা। ও আপনি ওই কোম্পানির কোনো ইয়ে নাই?
আমার কাছে ট্রাক চালান, আমার সাথে কোম্পানির সাথে কোনো রকম ভাবেই নাই। আমার ট্রাক চালান আছে, আমার কাছে চালান আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার লাইসেন্স আছে?
অবশ্যই আছে, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স অবশ্যই আছে।
ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র? আচ্ছা আচ্ছা, আপনার গাড়ির কাগজপত্র। আপনি কত টাকা ভাড়ায় যাচ্ছেন?
আমি ভাড়া গেছি তো ছিল 10,000 টাকা।
কখন লোড দিচ্ছেন?
লোড দিচ্ছি হয়তো ছিল আপনার তো চলে একটার দিকে মনে করেন লোড দেওয়ার কাম প্রায় শেষের পথে।
তো আপনি একটা এত টাকার একটা গাড়ি, আপনার এই যে চালান দিয়ে এখানে টাকা রাষ্ট্রে আমাকে বলে কোনো কথা না, পুলিশ আপনাকে ধরতে পারে।
স্যার আমি একটা কথা বলি,
তা আপনি এরকম নন লাইসেন্সের জিনিস আপনি কিভাবে নিলেন?
আমি অনলাইন জিনিস এখন বর্তমান মালিক উনি আমার কাছে যে মালিক, গুড়ের মালিক সেও আছে, যে ঘর থেকে তুলছে, সে তার চালান
এটাও গাড়িও অবৈধ একদম।
তা থাকুক, তা থাকুক, সেটা তো হ্যাঁ।
লওয়ার দায়িত্বটা তার, গুড়ের চালান লওয়ার দায়িত্বটা তার। আমার কি চালানের দরকার? আমার তো ট্রাক চালানোর দরকার।
হুম।
আমার কাছে ট্রাক চালান, এই যে দেখেন আমার কাছে ট্রাক চালানো আছে, এই যে
আচ্ছা, এই ধর তো
আমি কোথা থেকে গুড় নিয়ে যাচ্ছি, আমি কোথা থেকে গুড় নিয়ে যাবো, আমার সবই লেখা আছে, আমার গাড়ির সিরিয়াল নাম্বার থেকে শুরু করে।
ওই ছবি কেউ নিয়ে নেন।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ সম্পূর্ণই আমার কাছে আছে।
ট্রান্সপোর্ট সংস্থা। হুম। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যেটা বেআইনি একটা তারা আপনার কার্যক্রম চালাচ্ছে?
সেম কালারের এখন ওরা সুডা ফিটকিরি দিয়ে বিভিন্নভাবে তৈরি করছে এটা এখন।
এটা সেই গুড়ি,
হ্যাঁ, কালার কোনো কালারের কোনো ডিফারেন্স নেই, same to same.
difference নাই, Same to same, এবং চালানো নাই।
এখন এদের কোনো চালান নেই। এখন দেখতে হবে কোথা থেকে নিয়ে আসছে এবং কোথায় যাচ্ছে।
হুম
পূর্ণাঙ্গভাবে এই যে বিক্রিয়ার মধ্যে কে কারা আছে এদেরকে সঠিক তথ্য নিব।
হুম
তথ্য নিয়ে যদি আমরা এর মানে প্রমাণ পাই তাহলে আমাদের স্যার আছে, তার সহযোগিতা নিয়ে আমরা এর পূর্ণাঙ্গভাবে ব্যবস্থা নিব।
হুম। আপনারা কি এটা কি এখন আপনাদের ল্যাবে নিয়ে আপনারা টেস্ট করবেন?
হ্যাঁ, আমাদের ল্যাবে নিয়ে, মানে আমাদের ল্যাবে এখন ঢাকাতে এখন।
হুম। এই স্যাম্পল তো আপনারা পাঠাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ স্যাম্পল পাঠাবো। এখন দেখেন যদি অ্যাকুরেটভাবে ভালো হয় তাহলে তো ওনারা ভালো বেঁচে গেল, আর যদি না হয় তাহলে পূর্ণাঙ্গভাবে ব্যবস্থা নেবে ওই ডিপার্টমেন্ট
হুম। ব্যবস্থা নেবে, আপনারা আদালতে সোপর্দ করবেন।
অবশ্যই।
ওকে, ঠিক আছে, thank you. কি নাম?